বর্ষাকালে ভাইরাল ফিভার বা জ্বর হয়ে থাকে, সেই ভাইরাল ফিভার বা জ্বর হলে কী ওষুধ খাবেন? তার সাথে ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি থেকেই থাকে, তখন কী ওষুধ খাবেন? আবার এই ভাইরাল ফিভার বা জ্বর বা কমন কোল্ড বা ঠান্ডা লাগায় কী কী ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে আপনারা দ্রুত রেহাই পেতে পারেন, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, যদি স্কিপ করে যান তাহলে বিষয়টি পুরো বুঝতে পারবেন না। আর আপনারা যদি চ্যানেলে প্রথম এসে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বর্ষাকালে ভাইরাল ফিভার বা জ্বর একটি সাধারণ সমস্যা। ভাইরাল ফিভার বা জ্বর হলে শরীরের কি কি অসুবিধা হয়ে থাকে? প্রথমত এই জ্বর কাঁপুনি দিয়ে জ্বর আসতে পারে এবং শরীরের তাপমাত্রা 100 থেকে 103-4 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে। তার সাথে আমাদের শরীরের ব্যথা যন্ত্রণা, গোটা শরীরে ব্যথা যন্ত্রণা হতে পারে, হাতে পায়ে ব্যথা যন্ত্রণা হতে পারে, মাথার ব্যথা যন্ত্রণা হয়ে থাকে। তার সাথে যদি ঠান্ডা লাগা থাকে তাহলে সর্দি, হাঁচি, কাশি এইসব উপসর্গগুলি থেকে থাকে। আবার অনেক সময় আমাদের শরীরের ডিহাইড্রেশন বা জলশূন্যতা হয়ে যায়, আবার পেটের সমস্যা হয়, বমি বমি ভাব হতে পারে, ক্লান্তি বা দুর্বল লাগতে পারে। এবার আসি এই ভাইরাল ফিভার বা জ্বর হলে আপনারা কী ওষুধ খাবেন। প্যারাসিটামল 650 এমজির একটি ট্যাবলেট খেতে পারেন প্রয়োজন অনুসারে। আপনার যখন জ্বর আসবে বা শরীরে ব্যথা যন্ত্রণা হবে, হাতে পায়ে ব্যথা যন্ত্রণা হবে বা মাথার ব্যথা যন্ত্রণা, মাথা ধরা থাকবে, তখন আপনারা একটি ট্যাবলেট খেতে পারেন। আর সারাদিনে 3 থেকে 4টি ট্যাবলেট খেতে পারেন। আর এই প্যারাসিটামল 650 এমজি ট্যাবলেটের নিয়ে একটি বিস্তারিত ভিডিও রয়েছে, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশি, তার সাথে নাক দিয়ে জল গড়ানো, নাক বন্ধ হয়ে যাওয়া বা নাকে চিড়চিড়ানি ভাব থাকা, গলা খুসখুসানি, এগুলির জন্য আপনারা লিভোসেট্রিজিন এবং মন্টেলুকাস্টের একটি ট্যাবলেট খেতে পারেন। মন্টিনা এল একটি ট্যাবলেট খেতে পারেন, এটি খাবেন সন্ধ্যার সময়, সারাদিনে একটি ট্যাবলেট। আর এই বর্ষাকালে কি হয়, আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার অনেকটা কমে যায়, তার কারণে কি হয়, ভাইরাল ফিভার, কমন কোল্ড, সর্দি কাশি হয়ে থাকে। সেই ইমিউনিটি পাওয়ারকে ঠিকঠাক রাখার জন্য ভিটামিন সি জাতীয় একটি ট্যাবলেট খেতে হবে, সেটি হচ্ছে লিমসি। এই ট্যাবলেটটি একটি করে খাবেন। এবার আসি কী কী ঘরোয়া পদ্ধতি অবলম্বন করলে আপনারা দ্রুত আরাম পেতে পারেন। নাক বুজে যাওয়া বা গলা খুসখুসানির জন্য আপনারা গরম জলের যে ভাপ, সেই ভাপ নিতে পারেন। তার সাথে আপনারা আদা চা করে খেতে পারেন। আর বিশ্রামে থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে যাতে আমাদের শরীরে ডিহাইড্রেশন না হয়ে যায়। আর তার সাথে আপনারা ওআরএস খেতে পারেন। এই ভাইরাল ফিভারের কিছু সতর্কতা আছে, যেমন এই জ্বর যদি আপনার 3 দিনের বেশি হতে থাকে, জ্বর কাটছে না, সেক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর নিজে থেকে কখনোই অ্যান্টিবায়োটিক স্টার্ট করবেন না, চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক স্টার্ট করবেন।
আর তাহলে এই ভাইরাল ফিভার বা জ্বরে আপনারা প্যারাসিটামল ব্যবহার করতে পারবেন, আর ঠান্ডা লাগা, সর্দি, হাঁচি, কাশির জন্য মন্টিনা এল ব্যবহার করতে পারবেন। তো এই ছিল বর্ষাকালে ভাইরাল ফিভার হলে আপনারা কি ওষুধ খাবেন তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।